ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১০১, খুলনা ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খুলনা ৪ আসনের যিনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তার ভাবনাটা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে যে প্রশ্নটা রাখতে চাই আপনার কাছে, দল আপনাকে বেছে নিয়েছে, কিন্তু এই আসনের মানুষ কি আপনাকে বেছে নেবে?
আলহামদুলিল্লাহ, আমি এই অঞ্চলে আমার জন্ম, এই অঞ্চলে আমার শৈশব কৈশোর কাটিয়েছি, এই অঞ্চলে আমার যৌবনের অনেকটা সময় কাটিয়েছি। সুতরাং এই অঞ্চলের মানুষের সাথে আমার একটা রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক এবং একান্ত আপনজনের মতো সম্পর্ক রয়েছে। এই অঞ্চলে এর আগে আমি 2007 সালে নির্বাচন করেছিলাম। আপনারা জানেন সেই নির্বাচনটা বন্ধ হয়েছিল মাঝপথে। আবার 2018 সালেও এই অঞ্চলে আমি নির্বাচন করেছিলাম। আপনারা জানেন সেই নির্বাচনটা ছিল দিনের ভোট রাতে হওয়া। এবার তৃতীয়বারের মতো আমার এই জন্মভূমিতে আমি নির্বাচন করছি এবং আমি এই নির্বাচনে যতবার, নির্বাচন ছাড়াও আমি যতবার রাজনীতি করতে বা বেড়াতে এসেছি বা আমার দেশের এখানে এসেছি, প্রতিটা মানুষ আমাকে হৃদয়ের অনুভূতি দিয়ে ভালোবেসেছে এবং আমাকে জড়িয়ে ধরেছে। আমাকে তারা সবসময় ভালোবাসে। আমি মনে করি যে এই অঞ্চলের মানুষ আমাকে তাদের হৃদয় দিয়ে, মন দিয়ে সবসময় ভালোবাসে। এবং আপনারা আমার প্রোগ্রামগুলোতেও দেখেছেন, আমি রাজনৈতিক প্রোগ্রাম ছাড়াও যখন একা একা ও বন্ধুদের সাথে হেঁটে বেড়াই গ্রাম থেকে, তখনও গ্রামের মানুষ আমার কাছে আছে, সালাম দেই, শুভেচ্ছা বিনিময় করে এবং আমাকে তাদের নেতা, বন্ধু, ভাই সব কিছুই মনে করে।
তো সেক্ষেত্রে আরো অনেকেই তো সম্ভাব্য প্রার্থী ছিল, আপনাকে বেছে নিয়েছে। এটা নিয়ে কি ভোটের যুদ্ধে বা ভোটের মাঠে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা বাধা বিপত্তি বা কোনো ধরনের সমস্যা হতে পারে?
দেখেন, বিএনপি একটা বিশাল রাজনৈতিক দল, তার নেতা কর্মীর সংখ্যাও অসংখ্য। আপনি যদি বলেন যে ধানের শীষের আর কোনো প্রার্থী ছিল, কথাটা কিন্তু সেইভাবে ঠিক না। যারা যারাই প্রার্থী হতে চেয়েছিল সবাই আমার সাথে কথা বলে আমরা একত্রেই প্রচার করেছিলাম সবকিছু, কিন্তু প্রকৃত প্রার্থী হিসাবে তারা আমাকেই মনে করত। আমাদের অনেক স্ট্র্যাটেজি, পরিকল্পনা ছিল যে আমরা আগামী ভোট যুদ্ধটা কিভাবে মোকাবেলা করব। সেখানে বিএনপি তার পরিকল্পনা নিয়েছিল যে যেহেতু তিনটি উপজেলা আমার এই নির্বাচনে, সেহেতু তিনটি উপজেলা থেকেই অনেক কয়েকজন আমি কথা বলেই আমরা সবাই প্রার্থী হয়েছিলাম। কিন্তু তারা আমাকে নেতা হিসাবেই
আপনি কি ধরনের প্রতিশ্রুতি রাখতে চান এই আসন থেকে? আপনি কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান?
এইটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। শহরের পাশের একটা সিট। আমি যখন লন্ডন নগরীতে গিয়েছি তখন দেখেছি যে টেমস নদীর পাড়ের গ্রামগুলো, অর্থাৎ উত্তর লন্ডন বলা, উত্তর ইংল্যান্ড বলা হয় ওটাকে, টেমস নদীর উত্তর পাড়ে যে সেটা ছিল গ্রাম, কিন্তু লন্ডন শহরের সাথে সেই উত্তর লন্ডনের গ্রামগুলোর ব্রিজের মাধ্যমে, অর্থাৎ আপনি জানেন যে টেমস নদীর উপর অ্যাটলিস্ট 10টা ব্রিজ রয়েছে, এই ব্রিজ করে একটা কানেক্টিভিটি তৈরি করে গ্রামগুলোকে শহরে পরিণত করেছে বা উন্নত জীবনযাত্রা করেছে। আমার একটা স্বপ্ন, আমাদের এই তিন উপজেলা শহরের সাথে ভৈরব নদী দ্বারা বিচ্ছিন্ন, এবং এছাড়াও এই তিনটি উপজেলা আপনার আঠারোবাকি নদী, আতাই নদী, এরকম নদী দ্বারা উপজেলাগুলোও বিচ্ছিন্ন। আমি সর্বপ্রথম জোর দেবো এই কানেক্টিভিটি, ওই নদীগুলোর উপর যদি আমরা ব্রিজ তৈরির স্বপ্ন দেখি, আপনি দেখবেন যে আমাদের দিঘলিয়া উপজেলার সাথে খুলনা শহরের সম্পর্কের জন্য একটা ব্রিজ ইনকমপ্লিট আছে, ওইটা আমরা সম্পন্ন করব এবং ভৈরব নদীর উপর একটা ব্রিজ নির্মাণ করে রূপসা তেরখাদার সাথে খুলনা শহর এবং উত্তর খুলনার একটা আমরা যোগাযোগ রক্ষা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের যারা সম্ভাব্য প্রার্থী কিংবা মনোনয়ন প্রত্যাশী তাদের বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।